গুনতে গুনতে আর বলতে বলতে আরও একটা বছর আমরা শেষ করে দিয়েছি। এ বছরটা আমাকে অনেক কিছু দিয়েছে, আবার অনেক কিছু নিয়ে গিয়েছে। সব কিছুর জন্যই আল্লাহর দরবারে আলহামদুলিল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আসলে আমার কাছে মনে হয় মানুষের জীবনে প্রাপ্তি আর অপ্রাপ্তি এগুলা নিয়েই সামনের দিকে এগিয়ে যেতে হবে। একটা বছরকে আমরা খুব ভালোভাবে উদযাপন করলেই যে সে বছরটা আমাদের জন্য অনেক কিছু বয়ে আনবে তা কিন্তু একদম না। ভালো কিছু পেতে হলে আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে। এই দুই হাজার চব্বিশ সাল আমার জীবনে অনেক কিছু আসছে, তার জন্য আল্লাহর দরবারে আমি অনেক খুশি। আবার আমি অনেক কষ্টও পেয়েছি, তার জন্যই আল্লাহর কাছে অনেক কৃতজ্ঞতা, কারণ সব কিছু থেকেই শেখার কিছু আছে। যাই হোক, বরকে বলতেছিলাম যে অনেক দিন ধরেই বসুন্ধরা সিটিতে যাচ্ছি না, আমার একটু যাইতে ইচ্ছে করে। আর টুকটাক শপিংও আছে, সেটা ফ্যামিলির সদস্যের বা বাসার জন্য কিছু বা নিজের জন্য, আবার বরকেও কিছু দিতে চাইছিলাম। সব মিলিয়ে বরকে রাজি করাইছি, সে আমাকে হাফ বেলা টাইম দিবে। তা আমি যদিও বাইকে চড়তে অনেক বেশি পছন্দ করি, আর এই ঢাকা শহরে আমার কাছে মনে হয় বাইকে করে কোথাও যেতে খুব বেশি ভালো, সময় অপচয় কম হয় বা আমি খুব হচ্ছে কষ্ট ছাড়া যাইতে পারি। কিন্তু আমার বর বাইক চালাইতে একদম হ্যাপি না, কারণ সে প্রতিদিনই বাইক জার্নি করে, তার কাছে এটা খুবই বোরিং লাগে। যদিও সেটা আমার কাছে অনেক আনন্দের ব্যাপারটা, কিন্তু সব সময় এরকম, আপনার কাছে যেটা ভালো লাগবে সেটা আরেকজনের কাছে ভালো লাগবে না। তা আমার বর কিন্তু আগের চাইতে অনেক বেশি মোটা হয়ে গেছে, পেট বেড়ে গেছে, এগুলো সবসময় তাকে আমি বলতে থাকি। যদিও আগে ব্যাপারগুলো নিয়ে সে অনেক সচেতন ছিল, ইদানিং কেমন জানি সে খুব এলোপাতাড়ি খাওয়া দাওয়া করে। রাতের বেলা অনেক খাইতে না করলেও সে প্রচুর পরিমাণে ভাত খায়, আর এই রাতের ভাত আমার কাছে মনে হচ্ছে তাকে ধ্বংস করে দিচ্ছে। তা আমার বরের অনেক সুন্দর ব্লেজার ছিল যেগুলো তার গায়ে লাগে না, তো তার নতুন ব্লেজার লাগবে। আমরা আমাদের রিং রোডে খোঁজাখুঁজি করেছি, যদিও আমাদের ভালোও লেগেছে, তারপরও আমরা চাইছি যে বসুন্ধরা সিটিতেও ঘুরবো, তারপর যেখান থেকে সবচেয়ে বেশি পছন্দ হবে সেখান থেকেই নেব। আর আমার নিজের শপিং ছিল, পরিবারের জন্য শপিং ছিল, ঘরের জন্য কিছু কেনাকাটা করার দরকার ছিল, সব মিলে চলে গেলাম। অনেকদিন পরে বসুন্ধরা সিটিতে এসে জায়গা মতো আর কোনো শপিং মলগুলো খুঁজে পাচ্ছি না, সব কিছু আমার কাছে এলোমেলো লাগছে। অনেক দিন যাইনি, এর মধ্যে বসুন্ধরা সিটির অনেক পরিবর্তন হয়েছে। আমার খুব পছন্দের ক্লাব হাউস কোনোভাবেই খুঁজে পাচ্ছি না। চারতলা, পাঁচতলা, সাততলা, আটতলা করতে করতে অবশেষে এটা পেলাম একদম টপ ফ্লোরে। আর দেখলাম দেশি দশের মতো এখানেও কয়েকটা ব্র্যান্ড মিলে একটা সেকশন হয়েছে, আর সেখানেই সবগুলা জিনিস একসাথে আছে। একসাথে আছে ক্লাব হাউস, ফ্রিল্যান্ড আছে, হচ্ছে আর্টিসান, এভাবে আরও কতগুলা ব্র্যান্ড একসাথে। তা আমরা গিয়েছিলাম সেইলরে, সেইলরে গিয়েই অনেকগুলা জিনিস পছন্দ হইল। তা আমার বরকে আমি এর আগে কখনোই শাল পরতে দেখি নাই, এবার সে আমাকে বলে তার নাকি শাল ভালো লাগে, সে শাল পরবে। আর হচ্ছে এখানে এসে একটা শাল তার পছন্দ হয়, সেটাই সে নিয়ে নেয়, সাথে এসে তার জন্য মাফলার, যেটা সে সব সময় ইউজ করে। আমি আমার বরকে দেখছি এত বেশি মাফলার ইউজ করতে। আর আমরা আমার হচ্ছে ফ্যামিলি যারা আছে তাদের সবার জন্য, বাসায় গেস্ট আছে তাদের জন্য কিছু শপিং করলাম। সব মিলে এই যে বর থাকলে কি সুবিধা জানেন, সবগুলা ব্যাগ তার হাতে ধরিয়ে নিজে রিল্যাক্সে হাঁটাচলা করা যায়। মাঝে মধ্যে আমার নিজের ব্যাগটাও তার হাতের মধ্যে দিয়ে দিই। তা আমাদের শপিং একদম শেষ, আমরা এখন বের হয়ে গেছি। যদিও তাকে বলছিলাম যে দুপুরের মধ্যে আমি সব কেনাকাটা শেষ করবো, আসলে সেটা হয়নি। তা আমরা এখন একটা সিএনজি খোঁজ করতেছিলাম, আমাদের প্রচুর ক্ষুধা লাগছে। আমার বর বাসায় গিয়ে খাবে, কারণ বাসায় আম্মা তার জন্য রান্না করছে। ধন্যবাদ সবাইকে।